আসসালামু আলাইকুম। কেক আর হবে না নষ্ট। আমি যা যা দিয়েছি ঠিক এইভাবে কেক বানালে আপনার কেক কখনোই নষ্ট হবে না। অনেকেই কিন্তু কেক বানাতে চান, কিন্তু আপনাদের কেকটা পুরা পারফেক্টলি হয় না, সব কিছু নষ্ট হয়ে যায়। তো তখন মনটাই কিন্তু খারাপ হয়ে যায়। তো আপনারা আমার এই টিপসটা ফলো করবেন। আমি লিখেও দিয়েছি, আপনারা এটা মানে আমি যেভাবে যেভাবে দিছি এভাবে দিলে দেখবেন আপনাদের কেকটা অনেক সুন্দর হবে। আর আপনারা চাইলে এখানে পানি দুধও ব্যবহার করতে পারেন। তো এদিক দিয়ে যে পরিমাণ মতো তেল দিয়ে দিব আধা কাপ পরিমাণ। তারপরে হচ্ছে এদিক দিয়ে আমি এইভাবে সুন্দর করে মিশিয়ে নিব। আর এই যে একটা পাত্রে তেল দিয়ে নিয়েছি। আসলে স্টিলের পাত্রে মানে সিলভারের জিনিসেই কোন হয় কি উপরের কালারটা অনেক সুন্দর আসে। তারপরে একটা কড়াইতে স্ট্যান্ড বসায় তারপরে এদিক দিয়ে যে আমি দিয়ে দিলাম কেকটা। আর দেখেন আমি কিন্তু দুইটা ঢাকনা দিছি, কারণ কি জানেন উপরের কালারটা অনেকের হয় না। তো দুইটা ঢাকনা দিলে হয় কি উপরের কালারটা যেন বাতাস না যায়। তো দেখেন পুরা এত সুন্দর কালার হবে, মানে আমি কিন্তু আর একটু রাখবো, পুরা কালারটা আসে নাই। দেখেন সাইড দিয়ে কিন্তু হবে কালারটা আসছে। তো এই দেখেন মাশাআল্লাহ কেকটা কিন্তু এই যে আমার একটু ভুল হয়েছে কি জানেন, আপনারা কেকটা যখন ঢালবেন অনেক উপর থেকে ঢালবেন, যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। একটু বাতাস থাকার কারণে ওই যে আমার কেকটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। কিন্তু বিশ্বাস করেন বাইরে থেকে যে আপনারা কেক কিনে আনেন কোনো অংশে এটা কিন্তু কম হবে না। আর আমার লেবুর রস ছিল না যেহেতু, তো লেবুর রস দিয়ে নেবেন, তো দেখবেন কোনো ধরনের গন্ধ কিছুই থাকবে না। আর একটু চাইলে আপনারা কিশমিশ বা বাদাম ছিটিয়েও দিতে পারেন, এতে হয় কি আপনার ডিমের যে গন্ধটা থাকে ওইটাও কিন্তু থাকবে না। তো এই দেখেন এত সুন্দরভাবে কেক হয়েছে। আর এইভাবে কিন্তু আপনারা মেহমান আসলেও কেক বানিয়ে সামনে দিলে অনেক খুশি হয়ে যাবে, যেহেতু বাইরের এটা কোনো ভেজাল নাই, বাচ্চাদেরকেও সুন্দরভাবে দিতে পারেন। আমার যখন মন চায় আমার বাচ্চারা কেকের জন্য ই করে তখন আমি দিই।